মাহফিল তো কালকে, আজকে চলে আসছেন।
আমরা আজহারী সাহেবকে ভালোবাসি, ওনার শোনার জন্য আমরা এই জন্য চলে আসছি।
ওনাকে ফার্স্ট টাইম দেখার যে একটা অনুভূতি সেটা না না একাধিক ওনার জন্য বাদ না গেলে কোনো অসুবিধা হয় না।
রাত থেকে এখানে থাকবেন?
এখানে ইনশাল্লাহ, এখানেই থাকবো।
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাহফিল তো কালকে, আজকে চলে আসছেন।
আমরা আজহারী সাহেবকে ভালোবাসি, ওনার শোনার জন্য আমরা এই জন্য চলে আসছি।
তাই রাত্রে এখানে থাকবেন, আপনি তো
এখানে থাকবো, এখানে যতক্ষণ থাকবে মাটি ততক্ষণই থাকবো ইনশাল্লাহ।
আপনার কষ্ট হবে বাবা, রাত্রে শীত পড়বে।
না না, কোনো কষ্ট নাই, ওনার জন্য কোনো কষ্ট আমাদের নাই
ইসলামের জন্য আমরা কোনো কষ্ট নাই।
না, ওনাদের জন্য আমাদের কোনো কষ্ট নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো খাতা কম্বল কিছু নিয়ে আসছেন বাবা?
জি না, আমরা এইভাবে আল্লাহ রাখবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এভাবেই থাকবেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমি হালাওয়ার থেকে আসছি।
হালুয়াঘাট।
জি।
রাত থেকে এখানে থাকবেন?
এখানে ইনশাল্লাহ, এখানেই থাকবো।
তা আপনাদের মুরব্বী মানুষ, আপনার কষ্ট হবে না?
না ইনশাল্লাহ, কষ্ট আমি এটা আল্লাহর কাছে নিয়ত করছি।
ভাই, মাহফিল তো কালকে, আজকে চলে আসলেন।
আসলে ওনাকে ফার্স্ট টাইম দেখার যে একটা অনুভূতি সেটা ইয়ার করার জন্য আমরা আজকে জুমার টাইম সময় এখানে আসে পৌঁছেছিলাম, সেজন্যই আজকে আসা। ওনাকে ফার্স্ট টাইম দেখ।
আপনাদের বাড়ি কোথায়?
গৌরীপুর,
এখান থেকে কতটুকু দূরে?
প্রায় 40 কিলো।
সুবহানাল্লাহ। আপনারা এই শুধু আজহারী হুজুরের ওয়াজ শোনার জন্য চলে আসছেন কেন?
জি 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 জি।
রাত্রে থাকবেন কোথায়?
এখানে
খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া আপনার হোটেল থেকে সিংড়া পরোটা নিয়ে আসছি, তাই।
তো এই ভাত খাওয়া লাগবে না?
না না, একাধিক ওনার জন্য বাদ না গেলে কোনো অসুবিধা হয় না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমার ভাই।
গৌরীপুর থেকে। হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, রাত্রে এখানে থাকবেন? তো এই শীতের ভিতরে খাতা বালিশ আনছেন? শীত পড়বে তো, জানেন না কুয়াশা। কম্বল নিয়ে আসছেন? যাক আলহামদুলিল্লাহ। আসছেন কেন?
আসছি তো ইনশাল্লাহ, আমরা মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ শোনার জন্য আর কি। ওনার ভক্ত আমরা, ওনার ভক্ত আমরা, খুব ভালো লাগে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক, আমিন।
এই জন্য আগে ভাগে চলে আসলাম আর কি, যাতে ওনারা সশরীরে দেখতে পারি। আল্লাহ যেন কবুল করেন।
কই যাবি তো?